বলেন।
সুমাইয়া কেমন আছো? বন্ডি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম। আচ্ছা দেখছেন বন্ধুরা, সুমাইয়া খুব ভালো মনের মানুষ। আচ্ছা সুমাইয়ার মার সাথে কথা বলবো। সুমাইয়ার কি হন?
খালা।
আপন খালা?
হ্যাঁ, আপন খালা।
আচ্ছা সুমাইয়ারে যদি আমরা পারি ভালো ঘরে বিয়ে করাই দিব।
হুম, হ্যাঁ,
যদি এমন কোনো ছেলে পাই যে এই দেশেই আইসে সে ঘর জামাই থাকবে, এই দেশেই রাখবো, মনে করেন কি যে
সেইটাই আমরা চাচ্ছি। হ্যাঁ, এইটাই চাচ্ছি। ওই যে ইসরাদুল আমার বউ নাই, ও আমার কাছে বলেছে তোমার কথা, তা আমি হলে দেবে, সমস্যা কি?
আচ্ছা ভাই আসো দীপক্কর ভাই একটু, এরা আনিস ভাই। এখন শুনেন, যদি মনে করেন যে কোনো বয়স্ক লোক হয়, একটু বয়স বেশি, মনে করেন যে সেই দেশে দেখা যায় বাড়ি ঘর করে থাকবে, এরকম হলে কি কোনো সমস্যা আছে? এই দেশে বাড়ি ঘর করে থাকবে।
না,
সুমাইয়া বন্ডি শুনে যাও তো একটু, দেখা যায় এই দেশেই।
বয়স আবার বেশি বয়স হলে তো, ও তো অল্প বয়সের মেয়ে একেবারে, ও অত কোনো নাম বাইছে তাই ওর বয়স কিন্তু বেশি না, বয়স কিন্তু বেশি না,
হ্যাঁ কাছের
হ্যাঁ ভাই,
একেবারে কম।
নাও। সুমাইয়ের বয়স কত? মিনিট দেখাচ্ছে না।
দশ মিনিট পরে ফোন দেন। হ্যাঁ ভাইয়া,
ওই তো বাইশ বছর, বাইশ বছর।
এর বয়স কত হবে খালা? বাইশ বছর। আচ্ছা আপনি হলো কি আন সুমাইয়ের
ওই আমি এলাকায় মানে কম্পিউটার বাজার আছে, টাকাখালি বাজারে।
মামা,
মামা না, আপন মামা না,
আপন মামা?
স্বাস্থ্য মামা।
চাচাতো মামা।
স্বাস্থ্য মামা।
ও তাহলে থাকেন।
আচ্ছা এখন যদি এর ধরেন ভালো করে বিয়ে করাই দেই, ধরেন তার মনে করেন যে এই দেশে এসে বাড়ি টাড়ি করবে, তাহলে কি কন খালা, কি কন?
হ্যাঁ আসতেছি।
যেহেতু আপনি তার আপন খালা।
হ্যাঁ, রাজি রাজি।
আচ্ছা তার মার সাথে কথা বলি। আচ্ছা এক মিনিট।
এ কথা বলে মুখের কাপড় ছড়া।
আচ্ছা এই যে কি, আচ্ছা এদিকে এই যে কি সুমাইয়ের এই এর কি আপন মা?
হ্যাঁ, আপন মা, আপন মা।
হ্যাঁ আচ্ছা যদি মনে করেন যে আপনার মেয়ের বিয়ে করাই দেয় খালা, দেখা যায় কি এই দেশে এসে ঘর বাড়ি বানাই থাকবে, তাহলে কোনো সমস্যা আছে?
না সমস্যা নেই,
জোরে বলেন।
মুখের কাপড় ছড়াস না তো।
সমস্যা নেই।
না না ঠিক আছে, নামাজ কালাম পড়ে খালাম্মা, ঠিক আছে।
না না দরকার
আচ্ছা সুমাইয়া উঁচে লম্বা দেখেন দর্শক বন্ধুরা, উঁচে লম্বা কিন্তু আমার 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 সেম, দেখছেন আমি কিন্তু পাঁচ ফিট দশ ইঞ্চি, আমার সেম উঁচে লম্বা। আসলে গরিবের ঘরে একটা কথা আছে না, গোবরে পদ্ম ফুল। এর মা বাবার ব্যবহার অমায়িক ব্যবহার, যেটুকু দেখলাম আমাকে সর্বোচ্চ আসলে পারে সর্বোচ্চ আপ্যায়ন করছে। আর এলাকায় খোঁজ খবর নিলাম, এরা খুবই ভালো, ফ্যামিলিটা খুবই ভালো। হয়তো হতে পারে গরিব, কিন্তু ভাই গরিব বড় লোক কারো গায়ে লেখা নাই। দর্শক বন্ধুরা আমরা আসছি, এটা জানি কোথায়?
জেলা।
মাগুরা জেলা।
মাগুরা জেলা। ও আচ্ছা, মাগুরার কোনো বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুটো বাচ্চা আছে, মনে করেন এই দেশে আইসে বাড়িঘর করে থাকবে, সমস্যা আছে কোনো?
না ছেলে মেলে তাদের
ধরেন ছেলে পেলে সে আনবে না, সে একাই আসবে, বয়স মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলে। এই সময় কি কও বন্ধু, কি কও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কথা বলি। আর সুমাইয়ের বাবার সাথে আঙ্কেলের জায়গায় আসেন এক মিনিট। এই যে হলো তার বাবা, জন্মদাতা বাবা, সরাসরি তার সাথে কথা বলবো। এখন এমন কোনো মানুষ যদি পাই সেই দেশে সেই ঘর বাড়ি করে থাকবে, তা কি আঙ্কেল আপনার?
সেরম যদি ভালো মনের মানুষ পাওয়া যায় আমার কোনো বাদি নেই, সেরম হলে আমি দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি এদিকে আসো বন্ডি। ছোট বোন, তোমার বাড়িতে দেখলাম আসলে তোমার মানে পোশাক আশাক কিনবে সেরকম পরিস্থিতি নাই, মানে এ কিন্তু সাজাইলে গুজাইলে শাড়ি পরাইলে অনেক সুন্দর লাগবে। এই গাই বাচ্চারা কেউ কথা বলো না, অনেক সুন্দর লাগবে। আন্টি মনে কিছু করে না, এরে আপাতত থ্রি পিস কিনে দিবেন, পোশাক আশাক কিনে দিবেন, ঠিক আছে? আমি তো গরিব মানুষ বুঝেন না, আমার তো টাকা পয়সা সেরকম নাই, ওই টুকটাক মানুষ ভিডিও মিডিও দেখে, ওই অল্প কিছু হালকা পাতলা হয়।
হুম, বুঝতে পারিস।
অনেক দেখি ওরম টিকটকের মানুষ অনেক টাকা পয়সা দেয়।
হ্যাঁ অনেক টাকা দেয়, সেদিনকে দেয়ালাম, তাহলে আমাদের তো দিতে হবে টাকা।
না আমরা টিকটক করি না, আমরা এমনি বিয়ের সাথে দিয়ে দিই। এই এরে পোশাক আশাক কিনে দিবেন আপনি, এর মা না, এর কাছে টাকা দিলাম না, ধরেন
হ্যাঁ হ্যাঁ
এইটা দিয়ে ওর পোশাক আশাক কিনে দিবেন। আর তোমারে তো বন্ডি বেশি দেওয়া যাবে না, সর্বোচ্চ তুমি টাকা দিলে মানুষ টাকা দিলে নষ্ট হয়ে যায়, তোমারে পুরন দিয়ে একশো টাকা নোট দেবো সর্বোচ্চ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর এই দিলাম, এটা দিয়ে ওরে পোশাক আশাক কিনে দিবেন, ঠিক আছে খালাম্মা? বাজারে যাইয়া ওর পোশাক আশাক কিনে দিবেন। আর ওর যদি আপাতত যদি মানে অল্প
এই তো টিকটকের টাকা দিচ্ছে তো,
ও টাকা পাক কত টাকা, গাড়ি
অল্প টাইমের মধ্যে বিয়ে শাদী করাই দিব, ধরেন এক মাস পনেরো দিন।
হুম।
যারা ঘর জামাই থাকবেন দর্শক বন্ধুরা, তারা শুধু এই ভিডিওটা দেখবেন, কারণ
গাড়ি মাড়ি সব দেন, আবার বাইক হচ্ছে আবার দিচ্ছেন।
আমাকে দিচ্ছে না খালি।
এখন এর এর আপনারা তো খাই না খাই পরে ভালো আছেন, তো মনে করেন যে একটু অসহায়, বুঝেন
ওরা ও ভালো আছে, আমাদেরও সমস্যা আছে, আমাকে দিতে ওরম করলে হয় না।
না, তোমরা তো ভালো আছো।
হ্যাঁ।